সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি বিনোদনমূলক ভিডিও নিয়ে আসলাম, যা দেখে আপনাদেরও ভালো লাগতে পারে। ঘোরাফেরা তো সবার জন্যই মোটামুটি একটা আনন্দদায়ক। তো আমিও কিছু ঘোরার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে আপনারাও একটু বিনোদন পাবেন কিংবা একটু market এর কিছু ভালো অংশটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তো দেখতে থাকুন। তো আমি গিয়েছিলাম মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড। জায়গাটা খুবই সুন্দর একটি market এর দৃশ্য। market এর ভিতরে রয়েছে এরকম পার্কের মতো সাজানো গোছানো একটি জায়গা, যা দেখে আমাদের ভাই ব্রাদার দেখতেছেন ভিডিওতে। তো আমরা সবাই মিলে এনজয় করলাম মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড সুপার market এর ভিতরেই। এই দৃশ্যটা অনেক অনেক সুন্দর, যা দেখে মনোমুগ্ধকর পরিবেশ, অন্যরকম একটা প্লেস। এই ভাই ব্রাদার সবাই আমরা একসাথে একটা টিম 40 জনের গিয়েছিলাম মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড। তো জায়গাটা খুবই আনন্দদায়ক ছিল, ঘুরে ফিরে অনেকটা মজা করলাম, যা দেখে আপনাদেরও ভালো লাগতে পারে। তো এরকম একটা সৌন্দর্য যা বলা বাহুল্য। তো ভাবলাম কিছু ভিডিও আপনাদের জন্য রেডি করে রাখি, আপনাদের সাথে শেয়ার করি, কিছু আনন্দ ভাগাভাগি করিতে, এই জন্যই ভিডিও করা। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি ঘুরে গেলে market টা একটু দেখতে আসছি। আসলে সৌন্দর্য যা আপনি market এ ঢুকলে আসলে ওখান থেকে বের হতে মন চাবে না, যা সৌন্দর্য করে রেখেছে এরকম একটা জায়গা Malaysia Genting Highland super market. এ হলো রাকিব হোসেন, যা আমরা ঘোরাফেরার পার্টনার হিসাবে গিয়েছিলাম দুই বন্ধু মিলে। তো দেখতে পাচ্ছেন আমরা কিছু একটা দেখাশোনা করতেছি। তো এভাবেই মজা করলাম অনেকটা। market এর ভিতরে বিশাল এরিয়া, যা দেখে খুবই ভালো লাগলো। তো আমাদের ক্যামেরার জন্য বাবুল ভাই আমাদের হেল্প করতেছে। তো এখানে দেখে খুবই একটা মনোমুগ্ধকর, এটা একটা market এর ভিতরে পার্কের সাজানো, যা শিশু বাচ্চাদের এখানে খেলনা করা হয়, সৌন্দর্য একটা এরিয়া। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক লাইটিং করা হয়েছে, যা দেখে ওখান থেকে আলোকসজ্জা মনে হয় যে এখানেই থেকে যাই, এরকম একটা ভাব অন্যরকম। Malaysia Genting Highland super market, যা দেখে মনোমুগ্ধকর পরিবেশ, অন্যরকম একটা প্লেস। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চারা সম্পূর্ণ খেলাধুলার একটা প্রক্রিয়া, যা এখানে এনজয় করে। ওই যে দেখতেছেন উপরে খেলনার অনেক রকম গাড়ি রয়েছে, অনেক রকম খেলনা কার রয়েছে, যা দেখে ভালো লাগে। তাই কিছু ভিডিও শেয়ার করলাম। আপনারা কোনো সময় যদি Malaysia Genting Highland super market যান, তা এই দৃশ্যগুলি দেখতে পাবেন, অনেক অনেক সুন্দর। ওখানে রাত দিন সমান আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ট্যুরে অনেক অনেক ফরেনার আসে ঘুরতে এখানে, দেশ বিদেশের থেকে এই দেশের মানুষও ঘুরতে যায়। ফরেনাররা বেশিরভাগ এখানে এনজয় করতে যায়। market এর দৃশ্যগুলি অন্য অন্য রকম, একটা সিনেমা হলের মতো রয়েছে, যা দেখে খুবই খুবই আপনাদের ভালো লাগবে। মনে হয় যে সিনেমা দেখতেছি সিনেমা হলে এরকম দৃশ্যগুলি। তো এই যে সৌন্দর্যগুলি, কারিকুলামগুলি দেখে আপনার চোখ জুড়ানো সুন্দর একটা পরিবেশ, ভালো লাগারই মতো জায়গা ছিল মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারাও চাইলে Malaysia Genting Highland super market আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন। জায়গাটা খুবই খুবই সুন্দর একটা জায়গা, যা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে সবই ফরেনার ওখানে ঘোরার জন্য গিয়েছে। তো আমরাও গিয়েছিলাম, 40 জনের একটা টিম, যা আর কিছু অংশ আমরা একে একে ঘুরে দেখছি, যে যার মতো ঘুরে ঘুরে দেখছে, যার যেখানে ভালো লাগছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।